শরৎ মানে মেঘের আকাশে কাশ ফুলের মেলা, শরৎ মানে আগমনের সুর, মা আসার পালা। তো বন্ধুরা, আজকে সকালবেলা ভ্লগটা শুরু করেছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। পুরো শেষ অবধি দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এই দেখো, আমি সকাল সকাল এখন একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আমি এখন চলে এসেছি বাজারে, বাজার করতে। তো দেখো এখন এসেছি মাছ আনতে। তো দেখতে পাচ্ছ এখানে মাছের দোকান, অনেক মাছ রয়েছে। তো আমি এখন নিয়ে নেব মাছ। আর তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ফাইনালি মাছও নিয়ে নিলাম। এই দেখো, তারপর নেব সবজি। এখন চলে এসেছি সবজির দোকানে। এখন এসেছি সবজির দোকানে সবজি কিনতে। আর সবজির তো খুব দাম, তোমরা তো জানোই সবাই। তারপরেও কিন্তু মানুষ খাচ্ছে, খাবে না বলো, সবাইকে তো খেতেই হবে। তো যাই হোক চলো, আমি এখন নিয়ে নেব ভেন্ডি। তো এখন ওই আঙ্কেল এখন ভেন্ডি আমার জন্য মাপছে, ওটা ওজন করছে। এই দেখো এখন নিচ্ছি ভেন্ডি, নিয়ে নিলাম পাঁচশো গ্রাম ভেন্ডি। এখানে সব সব রকমের সবজি পাওয়া যায়, মশলাপাতি থেকে শুরু করে সমস্ত রকমই আঙ্কেল রাখে। তো চলো, এটা কিন্তু বাজার নয়, জাস্ট দুটো একটা দোকান বসে, এইটা আমার বসা দোকান। তো নিয়ে নিলাম এখন। তারপর দেখো একটা দোকানে এসেছি,
দেখাই, আমি যাই তারপর তো বলো, আমাকে একটা ক্রিম রুটি দাও।
ওরে দাও ক্রিমিকে দাও ক্রিম, ওর অনেক দিনের এটা ড্রিম।
এই যে এই মামা হচ্ছে খুব সুন্দর ছন্দ মিলিয়ে বলে, তো সবাই একটু সবাইকে একটু শোনাবো, বলো।
আমি আর কি বলি, আমি তো তোদের পথেই চলি। যদি সত্যি আমি করতাম শায়রি, তাহলে ভরে দিত না এতদিনে ডায়েরি।
তোমরা সবাই শুনলেই মামার শায়রি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।
এই
দেখো মামা কিন্তু ভালো খুব সুন্দর ছন্দ মিলিয়ে বলে, তো আমার বন্ধুদেরকে একটা শুনিয়ে দাও ভালো করে।
আর
কি যে বলি শোনা, এমনিতে চারপাশে এত যন্ত্রণা, তুই এরপরে শুনতে চাচ্ছিস রে মনা? আবার তুই নাকি বলিস আমি করি শায়রি, তোর মাথা খারাপ হয়ে যাবে যদি দেখিস আমার ডায়েরি।
अच्छा अंकल, हमको सामान हमको सामान दीजिए अंकल,
বলতে বাধ্য হবি কে লিখেছে এটা, মাইরি মাইরি মাইরি।
তো তোমরা শুনতেই পেলে মামা কিন্তু খুব মজার মানুষ, খুব সুন্দর করে ছন্দ মিলিয়ে বলে।
और आधा किलो आलू दे दीजिएगा।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর এই দেখো, তারপর আমি চলে এলাম বাড়িতে, যাচ্ছি এখন বাড়ি ফিরছি। আর এইরকম মজার মানুষ থাকলে না, মানে সুখ দুঃখ কোনো কিছু মনে হয় না, দুঃখকে দুঃখ বলে মনে হয় না। তো চলো তারপর আমি চলে এসেছি বাড়িতে। আর এখন এই যে ক্রিম রুটি নিয়ে এসেছি মামার দোকান থেকে, এখন এটা খাবো। সকালবেলা এইটা দিয়েই শুরু করছি আমার ব্রেকফাস্ট।
ভেতরে ক্রিম ক্রিম রুটি তো ভালোই লাগে সবারই, আমারও ভালো লাগে। তো চলো আমার এবার কাজ তোমার দেখাই। চলো রোজকার মতন আমার ডিউটি, মাছ এই যে দেখলে তোমরা, আমি এখন মাছ নিয়ে এসেছি। আর এখানে রয়েছে দেখো এই যে চিংড়ি মাছ, আর রয়েছে ভোলা মাছ। তো চলো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করব। রোজকার ডিউটি আমার মাছ পরিষ্কার করা, তো কিছু করার নেই, করতে তো হবেই। আর দেখো এখন আমি এই যে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ থেকে এইটা বার করে নিচ্ছি। ঘেন্না করে কি ভীষণ, কি আর করা যায়।
এখন এই বাঁধাকপি নিয়ে নিচ্ছি, বাঁধাকপি কাটবো। এই পাতাগুলোকে বের
এই দেখো তারপর নিয়ে নিয়েছি বাঁধাকপি, এখন বাঁধাকপি কাটবো। তো বাঁধাকপি দেখে ছোটোবেলায় একটা জিনিস মনে পড়ে যাচ্ছে, আমরা একটু বাচ্চা মানে তখন বাচ্চা ছিলাম, সবাইকে বলতাম যে একটা মামা তার গায়ে অনেক জামা। তো এটাই এখন মনে পড়ে যাচ্ছে বাঁধাকপি দেখে। তো চলো এখন বাঁধাকপিটা কেটে নিই। আর মানে সিজনের নয় বাঁধাকপি, কিন্তু খেতে এত ভালোই লাগে। এখন তো এটা তো শীতকালের সবজি, যাই হোক এখন খাচ্ছি, ভালোই লাগে শীতকালের সবজি ছাড়া মানে খেতে। চলো এখন বাঁধাকপিটা কেটে নিই। আর আমার না বাঁধাকপি কাটতে খুব ভালো লাগে, তার কারণ খুব সুন্দর তাড়াতাড়ি করে কাটা যায়। এই দেখো বাঁধাকপি এখন আমি পুরো কেটে নিচ্ছি। এই দেখো আমার পুরো বাঁধাকপি কাটা শেষ হয়ে গেছে। আর আমি রান্নাটাও চাপিয়ে দিলাম বাঁধাকপি। এই যে দেখো বাঁধাকপি থেকে কত জল বেরিয়েছে। তো চলো এখন বাঁধাকপিটা রান্না করে নিই। এই যে আমার এখন বাঁধাকপি হচ্ছে, একটু বাঁধাকপি একটু হালকা মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো চলো হ্যাঁ এখন আমরা দুপুরবেলা খাওয়া নিয়ে বসে গেছি। আর মা ভাত বেড়ে দিয়েছে, কেউ না ভাত বেড়ে দিলে খেতে ইচ্ছে করে না। এখানে রয়েছে ভেটকি, আর এখানে রয়েছে সেই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, এই চিংড়ি মাছ দিয়ে একটু কালো তেঁতুল দিয়ে ভেন্ডি দিয়ে একটু টক, তো আমার তো ভালোই লাগে আমাদের এই টক খেতে। তারপর চলো আজকে রাত্রিবেলার পালা। দেখো আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান রয়েছে। আর এখন দেখো আমি বেলছি রুটি, আর রুটি বেলে এখানে রেখেছি, আর বাবা এখানে আটা মেখে দিচ্ছে। দেখতে পাচ্ছ কতগুলো রুটি এখন বেলবো আমি সব একা। বাবা মাখছে আটা, আমি আমি বেলছি রুটি। তো চলো আমি রুটি বেলছি এখন, যেহেতু অনুষ্ঠান রয়েছে আসবে অনেকে, তো সেহেতু রুটি আজকে একটু রুটির ওপরেই হবে। তো এখন রুটি বেলছি সেই জন্য।
এই দেখো আমার রুটি বেলা হয়ে গেছে, পুরো চাঁদের মতন গোল করে বেলে নিয়েছি। তারপর দেখো এখন বাজে রাত এগারোটা, আর আমি এখন কি করছি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখাই তোমাদেরকে। এখন রাত এগারোটা বাজে, আর এই কুকুরগুলোকে দেখতে পাচ্ছ, এগুলো আমাদের এই গলিতে থাকে। আর এগুলো না খুব ভালো কুকুর কিন্তু। কথায় আছে না, কুকুর মা কুকুর হচ্ছে প্রভুভক্ত প্রাণী। তো মানুষ বেইমানি করবে, কিন্তু পশু কখনো তুমি তাদেরকে ভালোবাসা যত্ন দিয়ে রাখো, কখনো তারা তোমার সাথে বেইমানি করবে না, উল্টে তোমার সারা রাত তোমার সাথে জাগবে তারা রাজি। তো চলো এখন এদেরকে খেতে দিয়ে দিলাম। এই লাল কুকুরটার বাচ্চা হয়েছে, তো এখন আমি আর ভাই মিলে এদেরকে খেতে দিচ্ছি। তো এখন রাত পুরো এগারোটা বাজে, রাস্তা পুরো শুনশান, কেউ নেই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।